সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে আমরা আপনাদের এমন একটি প্রাণীর কথা বলবো যে প্রাণীটিকে পৃথিবীর একমাত্র অমর প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এই রহস্যে ভরা প্রকৃতির অন্যতম বিস্ময় হলো এই প্রাণীটি। এই প্রাণীটিকে একমাত্র অমর প্রাণী বলে জীববিজ্ঞানীরা মনে করেন, যার মহাকাশে মৃত্যু নেই, যার মৃত্যু নেই গভীর সমুদ্রের তলদেশে, যার মৃত্যু নেই বরফের দেশে। কোন সেই প্রাণী? চলুন জোনাকির আজকের পর্বে পরিচিত হই সেই অজানা প্রাণীটির সঙ্গে।
tredigreade, যাকে বাংলায় জলভালুক বলা হয়, এটি হলো পৃথিবীর সবথেকে সহনশীল এবং রহস্যময় প্রাণীগুলির একটি। মাত্র শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার আকারের এই অণুজীব অতি ক্ষুদ্র হলেও এর ক্ষমতা বিশাল। চরম প্রতিকূল পরিবেশে টিকে থাকার কারণে টার্ডিগ্রেডকে পৃথিবীর অমর প্রাণী বলে অভিহিত করা হয়। এই প্রাণীগুলি মহাসাগরের গভীর থেকে শুরু করে হিমবাহ, মরুভূমি এবং মহাকাশ পর্যন্ত সব জায়গায় বেঁচে থাকতে পারে। তাদের এই ক্ষমতা বিজ্ঞানীদের গবেষণার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আজ আমরা টার্ডিগ্রেডের গঠন, জীবনধারা এবং তাদের বিস্ময়কর ক্ষমতা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের জোনাকির এই পর্বে অজানা এই বিষয়টি জানতে আপনারা জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন এই প্রাণীটির কেন মৃত্যু হয় না, কেন পৃথিবীতে একমাত্র এই প্রাণীকে অমর প্রাণী বলা হয়ে থাকে। বন্ধুরা, টার্ডিগ্রেডের নাম এসেছে ল্যাটিন শব্দ টার্ডাস মানে ধীর এবং গ্রেডাস মানে পদক্ষেপ থেকে। এরা ধীরে ধীরে নড়াচড়া করে। এই প্রাণী প্রথম আবিষ্কার করেন জোহান অগাস্ট ইফ্রাহিম গোয়েজে সতেরোশো তিয়াত্তর সালে। সতেরোশো সাতাত্তর সালে বিজ্ঞানী ল্যাজারো স্প্যালানজানি এদেরকে tredigreade নাম দেন। এটি টার্ডিগ্রাডা ফাইলামের অন্তর্ভুক্ত এবং এর প্রায় এক হাজার দুশোটি প্রজাতি রয়েছে। টার্ডিগ্রেডের দৈর্ঘ্য মাত্র শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার। এটি একটি মাইক্রোস্কোপিক প্রাণী। এদের দেহে আটটি পা থাকে, প্রতিটি পায়ে ছোট নখর থাকে। দেহটি একটি পুরু চামড়ার আস্তরণ দিয়ে ঢাকা। এদের মুখে রয়েছে স্টাইলোস্টোম, যা দিয়ে এরা খাদ্য গ্রহণ করে। মূলত শৈবাল, ব্যাকটেরিয়া এবং ছোট ছোট মাইক্রোস্কোপিক প্রাণী এদের খাদ্য। tredigreade ডিম থেকে জন্মায় এবং ধীরে ধীরে পূর্ণবয়স্ক হয়। এরা সাধারণত কয়েক মাস থেকে দু বছরের মধ্যেই মারা যায়, তবে প্রতিকূল পরিবেশে টুন অবস্থায় শত বছর ধরে টিকে থাকতে পারে। tredigreade তাদের শারীরিক কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করে দিতে পারে।
প্রতিকূল পরিবেশে তারা টুন নামে এক অবস্থা গ্রহণ করে, যেখানে তাদের দেহে জলের মাত্রা এক শতাংশের নিচে নেমে আসে। এই অবস্থায় তারা দশকের পর দশক বেঁচে থাকতে পারে। মাইনাস দুশো বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। tredigreade ইউভি রশ্মি বা গামা রশ্মি সহ্য করতে পারে। এটি পৃথিবীর গভীরতম সমুদ্রের চেয়েও বেশি চাপ সহ্য করতে পারে। tredigreade দীর্ঘ সময় জলের অভাবে শুষ্ক অবস্থায় থাকতে পারে এবং জল পাওয়ার সঙ্গে সঙ্গে আবার প্রাণ ফিরে পায় এরা। এদের দেহে বিশেষ প্রোটিন থাকে যা ডিএনএকে ক্ষতি থেকে রক্ষা করে। দু হাজার সাত সালে টার্ডিগ্রেডকে মহাকাশে পাঠানো হয়েছিল। তারা শূন্য মহাকাশে বিকিরণ এবং অক্সিজেনের অভাবেও বেঁচেছিল। এই গবেষণায় দেখা গেছে টার্ডিগ্রেডের মতো প্রজাতি মহাকাশে মানুষের বসবাসের সম্ভাবনা নিয়ে নতুন ধারণা দিতে পারে। ভবিষ্যতে টার্ডিগ্রেডের ডিএনএ এবং প্রোটিন নিয়ে গবেষণা করে রেডিয়েশন প্রতিরোধী ওষুধ তৈরি করা যেতে পারে। টার্ডিগ্রেডের ডিএনএ গবেষণা করে রেডিয়েশন প্রতিরোধকারী ঔষধ বা নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করা সম্ভব। টার্ডিগ্রেডের প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষমতা মহাকাশ অভিযানে মানুষকে সাহায্য করতে পারে। tredigreade বিভিন্ন পরিবেশে অভিযোজিত হতে পারে, যা পরিবেশগত পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত গবেষণায় কাজে লাগতে পারে। tredigreade একটি বিস্ময়কর প্রাণী যা জীববিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এর টিকে থাকার অসাধারণ ক্ষমতা আমাদের শুধু পৃথিবীর পরিবেশ নয়, মহাকাশেও জীবনের সম্ভাবনা নিয়ে নতুন ভাবনা দেয়। যদিও এরা সরাসরি অমর নয়, তবে এদের অভিযোজন ক্ষমতা এবং প্রতিকূল পরিস্থিতি সহ্য করার দক্ষতা এদের কার্যত অমর করে তুলেছে। টার্ডিগ্রেডের বৈশিষ্ট্য ও ক্ষমতা মানবজাতির ভবিষ্যৎ চিকিৎসা প্রযুক্তি এবং মহাকাশ গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদের জীবন থেকে আমরা শিখতে পারি যে প্রকৃতির ক্ষমতা কতটা অসীম এবং বৈচিত্র্যময়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক ও কমেন্টস করতে আপনারা ভুলবেন না। সেই সঙ্গে এই রকম বিভিন্ন ক্ষেত্রে অজানা বিষয়গুলি জানতে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো অজানা বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।